আজকের ভিডিওতে আমি দেখাবো যে কোনো ডকুমেন্ট আপনারা কিভাবে স্ক্যান করবেন। আমার সামনে একটি ডকুমেন্ট দেখতে পাচ্ছেন। এই ডকুমেন্টটি আমি যদি স্ক্যান করি, পিসি দিয়ে স্ক্যান করলে ঠিক যেমন হবে, আমার ফোন দিয়ে স্ক্যান করলেও ঠিক তেমনই হবে। এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যে ডকুমেন্ট স্ক্যানার নামের একটি অ্যাপ্লিকেশন নামাই নেবেন। আমি একবার দেখাই দিচ্ছি। প্লে স্টোরে গেলাম, এরপর এখানে আপনারা লিখবেন ডকুমেন্ট স্ক্যানার, ইন্ডিয়ানটা ডাউনলোড করবেন। তো এটা লিখে সার্চ করার সাথে সাথে আমার কিন্তু নিচের দিকে চলে আসবে অ্যাপ্লিকেশনটা। এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে তৈরি হয়েছে, অ্যাপসটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো এটা আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে হচ্ছে ডকুমেন্টটা রাখবেন। রাখার পর এখানে আপনারা জাস্ট একটা ছবি তুলবেন। ছবি তোলার সাথে সাথে দেখতে পারবেন যে পিসি দিয়ে স্ক্যান করলে যেমন হয় ঠিক ওইরকমভাবে আপনার ডকুমেন্টটা স্ক্যান হয়ে যাচ্ছে। কি করবেন, এই যে এখানে ক্যামেরা আইকন আছে, গ্যালারি থেকে যদি করতে চান এখানে হচ্ছে প্লাসে ক্লিক করে গ্যালারি থেকে পিক নিয়ে সেটাও করতে পারবেন। তো আমার সামনে একটি ডকুমেন্ট আছে, সেটা আপনাদের স্ক্যান করে দেখাই। তো এটার উপরে ক্লিক করার পর আপনার পারমিশনগুলো চাইলে দিয়ে দিবেন। পারমিশনগুলো দিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে আরও কিছু অপশন পাবেন, যেমন আপনাদের যদি আইডি কার্ডের দরকার হয় আইডি কার্ডে যাবেন, এবং ডকুমেন্ট দরকার হলে ডকুমেন্টে যাবেন, বুকে দরকার হলে বুকে যাবেন। তো আমি আইডি কার্ডটা একবার দেখাই নিচ্ছি। আইডি কার্ডে ক্লিক করার সাথে সাথে আইডি কার্ডের দুই পার্ট যদি প্রয়োজন হয় তাহলে দুই পার্ট করতে পারবেন, সিঙ্গেল পার্টও করতে পারবেন। জাস্ট এটা সিলেক্ট করতে হবে এইভাবে। তো আমি এখান থেকে কি করবো, এখান থেকে জাস্ট ডকুমেন্টে ক্লিক করবো। ডকুমেন্টে যাই, এটা কেটে দিই, ডকুমেন্টে গেলাম। এরপর জাস্ট আমার ডকুমেন্টটা নিব, নিয়ে এইভাবে ছবি তুলবো। ডকুমেন্টটা এভাবে ছবি তোলার পর জাস্ট কন্টিনিউ ক্লিক করলে বুম, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু কত সুন্দরভাবে জুম করলেও ফাটবে না, এটা আমাদের স্ক্যান হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।